Tan 60 degree মান লেফট হ্যান্ড সাইড কি হবে? এটা রাইট হ্যান্ড সাইডটা প্রমাণ করতে হবে এটা আর এটা নাকি? আমি কিছু বুঝতেই পারি না এখন মাঝে মধ্যে। কালকে বন্ধুর বিয়ে দেখে দেখেছি, বন্ধু এমন আছে, বলছে কি ওর ওয়াইফকে দেখতে যাই, ওই আমার ওয়াইফ, ওর ওয়াইফ দেখেও খুশি না, বলছে আমার তিন চারটা শালি আছে ওই জন্য খুশি। বলছে কি জানিস আমার তিন চারটা শালি আছে। বিষয় এদিকে হ্যাঁ কি হলো? শালি কি জিনিস যদি না জানিস তাহলে হয়ে গেল। চল আসি মান বসাই। 1 প্লাস cos 30 degree মান কত? √3 by 2। 1 minus cos 30 degree মান √3 বাই 2। এদিকে তাহলে কত হলো? 2 আসবে লসাগু, তাহলে এটার সঙ্গে এটা গুণ এটা যোগ, তাহলে 2 একে 2 প্লাস √3 হলো। এটা কত হবে? 2 আসবে লসাগু, তাহলে 2 একে 2, 2 মাইনাস √3, তাহলে 2 মাইনাস নিচের 2 নিচের 2 কেটে গেল, তাহলে উপরে পড়ে থাকলো কত? 2 প্লাস √3 বাই 2 মাইনাস √3 হলো। এবার করবো করণী নিরসক করবো। আচ্ছা এই সাইডে করছি, হ্যাঁ এই সাইডে করি, এখান থেকে করছি। তার মানে কি করব, কত আছে উপরে আছে 2 প্লাস √3 আছে, আর নিচে আছে 2 মাইনাস √3। করণী সব শিখেছিলাম দ্বিঘাত করণীতে, এখানে মাইনাস থাকলে কি দেবো? প্লাস। তাহলে এখানে মাইনাস থাকলে প্লাস দেবো, তাহলে 2 প্লাস √3, তাহলে উপরেও বসবে 2 প্লাস √3, মাইনাস হবে। যেটা মাইনাস থাকলে এখানে কি হবে? প্লাস, যেটা এখানে বসাবো সেটাই উপরে বসাবো। মাইনাস থাকলে প্লাস প্লাস করবো, আর যেটা বসাবো সেটাই উপরে। যদি এখানে প্লাস থাকতো তো বসাতাম মাইনাস, যেটা বসাতাম সেটাই উপরে উপরে বসতো। ক্লিয়ার? এটা কি কি বলা হয়? কি বলা হয়? শিখিয়ে দেওয়া আছে না নাই? বাস, ভেরি গুড। এদিকে তার মানে কি একবার প্লাস হয়ে বসেছে, প্লাস হয়ে বসেছে মানে কত গুণ করতে পারি বা স্কয়ার হয়ে গেল 2 প্লাস √3 তার কত স্কয়ার। আর নিচে একবার প্লাস হয়ে বসে মাইনাস হয়ে বসে কিসের সূত্র পড়বে? A square minus B square. A square minus B square সূত্র কি ছিল? A plus B into A minus B. তাহলে কত রুট 2 এর স্কয়ার মাইনাস কত রুট 3 এর স্কয়ার। হ্যাঁ।
মাইনাস আছে, প্লাস আছে।
কোনটা?
বেশি হবে না।
না, এটা উপরেরটা।
মাইনাস রুট 3 2 প্লাস রুট 3।
হ্যাঁ, 2 প্লাস রুট 3, কোনো সূত্র ফেলবো না। বাই দুইয়ের স্কয়ার কত? 4, আর তিন স্কয়ার 3। তার মানে পড়ে থাকলো কত? 2 প্লাস রুট 3, তার কত স্কয়ার বাই 1। এক নিচে থাকলেও চলবে, না থাকলেও চলবে। আচ্ছা, রুট 4 থেকে কত বেরোয়? রুট 4 থেকে 4 বেরোয়,
2।
2 বেরোয়। রুট 9 থেকে
3।
রুট 3-এর স্কয়ার থেকে, রুট এটার স্কয়ার থেকে,
2 প্লাস রুট 3।
রুট 4-এর স্কয়ার থেকে বেরোবে 4। রুট 4-এর স্কয়ার মানে কি? রুট 16, 16 থেকে বেরিয়ে আসবে কত? 4। তো এরকম এটা করছি, কোনো কিছু যদি স্কয়ার থাকে সেই গোটাটা থেকে ওটাই চলে আসে, তাই তো? 3-এর স্কয়ার আছে মানে 3 চলে আসবে, 4-এর স্কয়ার মানে এটা চলে এলো। ইয়ে 2 প্লাস রুট 3 তার স্কয়ার থেকে কত বেরোবে? 2 প্লাস রুট 3 বেরিয়ে আসবে। ক্লিয়ার? তাহলে এটা লেফট হ্যান্ড সাইড পেলাম নাকি? এবার রাইট হ্যান্ড সাইডে মানে বাম পক্ষটা পেলাম এটা, এবার ডান পক্ষ যদি এটা চলে আসে তার মানে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে right hand side. Sec 60 degree মান কত? 2 প্লাস tan 60 degree মান, লেফট হ্যান্ড সাইড কি হলো এটা? রাইট হ্যান্ড সাইডটা এটা। তাহলে অতএব লিখে দেবো লেফট হ্যান্ড সাইড সমান আছে রাইট হ্যান্ড সাইড, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ,
প্রমাণিত নয়,
প্রুফ বা প্রমাণিত। ঠিক আছে, প্রমাণিত লিখবো। ভালো লাগছে?